সবাইকে ঈদুল আজহার দাওয়াত রইল, ঈদ মোবারক। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ঈদের দাওয়াত জানিয়ে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। ঈদ মানেই খুশি আর ঈদ মানেই আনন্দ, কিন্তু এবারে ঈদটা কেমন যেন লাগছে, ঈদ যেন মনেই হচ্ছে না। এই তো সকালে দেখেছিলাম রৌদ্রের মুখ, ভেবেছিলাম হয়তো ঈদটা সুন্দর হবে, কিন্তু না, আবার বৃষ্টির দেখা, আবার বৃষ্টি চলে এলো। এই কেমন কথা, ঈদটা কি শান্তিতে হতেই দিবে না জানি না। এদিকে চাল ভিজিয়ে ভাঙিয়ে নিয়ে এসেছিলাম, কিন্তু বৃষ্টির জন্য রোদ্রে দিতে পারতেছি না। রোদ্রে দিয়েছিলাম, অমনি বৃষ্টি চলে আসছে। মনটা ভীষণ খারাপ হয়ে গেল। আর এদিকে সবাই অনেকগুলা কাপড় চোপড় ধুয়ে দিয়েছিল। আমার অবশ্য ধোয়া শেষ, গতকালের রোদ্রে আমি আলহামদুলিল্লাহ কমপ্লিট করতে পেরেছিলাম, কিন্তু শাশুড়ি মার ঘরের জালের ঘরে অনেক কাপড় চোপড় ধুয়ে দিয়েছিল। এই বৃষ্টি এসে সবাই দৌড়াদৌড়ি করে নিয়ে গেল। আমি এদিকে মহা বিপদে আছি চালের গুঁড়ো নিয়ে। ভেজা চালের গুঁড়ো রোদ্রে না দিতে পারলেই নষ্ট হয়ে যাবে। কি করব বুঝতেই পারতেছি না। এই বৃষ্টি যদি একটু রোদ্রের মুখ পেতাম তাহলে হয়তো ভালো হতো। বৃষ্টিতে ভারী ঘরের অবস্থা কি খারাপ। আর যারা শহর থেকে গ্রামে আসছেন ঈদ করার জন্য তাদের মন তো আরও বেশি খারাপ, কারণ শহরের পরিবেশ আর গ্রামের পরিবেশ এমনিতে অনেক পার্থক্য। তারপরে বৃষ্টি উঠান বাড়ি করে এরকম হয়ে থাকলে চলাফেরা খুবই কষ্ট। যাদের ছোট বাচ্চা আছে তাদের তো আরও বড় কষ্ট। আমার শ্বশুর বাড়িতে ঈদের কোনো আনন্দ নেই। অনেকের বাড়িতে শহর থেকে মেহমানরা আসতেছে, বাড়ি জমজম, অনেক আনন্দ, কিন্তু আমাদের এখানে কোনো আনন্দের ছোঁয়াই নেই। ঈদ যেমন অন্যদিন তেমনই, আর অন্যদিন যেমন ঈদের দিনটাও তেমনই। কোনো আনন্দ নেই, মজা নেই, হাসি উল্লাস নেই। আজ যেমনই বৃষ্টি হোক, আগামী দিন যেন বৃষ্টি না থাকে, এটাই আশা, এটাই দোয়া করি ঈদের দিনটা যেন ভালো কাটতে পারে সবার, সবার ঈদ খুব সুন্দর হোক। আর এদিকে আবার রৌদ্র উঠেছে, তাই আবার চালের গুঁড়ো নিয়ে বাইরে হাজির হলাম, কারণ চালের গুঁড়ো শুকাতে পারলে আলহামদুলিল্লাহ আমার খুব ভালো লাগবে। তাছাড়া যদি চাল গুঁড়োগুলো না শুকাতে পারি তাহলে চালের গুঁড়ো নষ্ট হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সবার ঈদ সুন্দর কাটুক, ভালো কাটুক, দোয়া রইল সবাইকে আবারও ঈদ মোবারক। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক করে আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।